আরে এই জায়গাটাই তো সমস্যা, মাঝখানে তো নিয়ে ওরে ভাই এমন পিছলা, আমার পাও সহ দৌড় মারে। তো গাইস 7টা 7:30 বেজে গেছে, আমরা এই সুনামগঞ্জে শিমুল বাগান থেকে রওনা করলাম। আর আমাদের সাথে হলো এইখান থেকে একটা গাইড নিয়ে নিছি, সেটা হলো ওই গাইডে আর কি আমাদের নিয়ে যাচ্ছে নৌকা দিয়ে ওই পারে পার করার জন্য সহজ রাস্তায়। তো ওই গাইডকে ফলো করে আমরা একটা রাস্তা, চিকন একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে যাচ্ছি। আর এখানে একটা ভুতুড়ে পরিবেশ, সেটা হলো দুই পাশেই চক, আশেপাশে কোনো বাড়িঘর নাই। আমি লাইটের আলোতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, অনেকটা ভয় লাগতেছে, ভয়ঙ্কর আর কি। ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, বাট আশেপাশে কিচ্ছু নাই, পাহাড়, জঙ্গল আর ধান ক্ষেত। আর রাস্তাগুলো এমন খারাপ, লাইটের আলোতে মনে হয় দেখা যাচ্ছে একটু ভালো একটু খারাপ এরকম সব মিলে। দেখেন এদিকে হলো খাল টাইপের মতন আর কি, চক বিল হাওর, পানি কম এদিকে, আর সামনে মনে হয় পানি বেশি। আর দুই পাশে কেমন ভাঙ্গা চোরা রাস্তা আর মাটির রাস্তা। আল্লাহ, অনেক উপরে আছি, পাহাড় টাইপের মতন, রাত করে বোঝা দিতে পারবো না। নিচেও অনেক পানি আর রাস্তার অবস্থা খুব খারাপ। এখান থেকে আমি গাড়ি টানতে পারতেছি না, কারণ ভয় লাগতেছে, এত চিকন রাস্তা। এখান থেকে যদি আল্লাহ না করুক কোনো সমস্যা হয়, একদম পানির মধ্যে পড়ে যেতে দেবো গাড়ি নিয়ে, এমন একটা পয়েন্টে আছি। আর বৃষ্টি তো এটা দেখতেই পাচ্ছেন, বৃষ্টি হচ্ছে। আর এখন 7টা 7:30 বাজে, ওরা তো আমার আগে চলে গেছে। আর
তাড়াতাড়ি যান, ভিতরে আছে, তাড়াতাড়ি।
আর কি তাড়াতাড়ি যাওয়ার কথা বললো, সেটা হলো নৌকার দিকে মনে হয় লাস্ট ট্রিপ মনে হয় আমরাই আর কি। 8-10টা নৌকা না হইলে, আর 8-10টা বাড়ি গাড়ি না হইলে যায় না। বাবা রে বাবা, মনে হয় আইসা পড়ছি, ফাইসে গেছে।
এদিকে দেন না, ডাইনে আসেন, ডাইনে আসেন, আমার দিকে আসেন। আমি
এই নাম হয়ে রয়েছে। এমনি নিচের অবস্থা দেখছোস? এই পিছনে একটু সাপোর্টিং রাখিস। আমি তো পাতলা মানুষ, তো গাড়ি। আরে এই জায়গাটাই তো সমস্যা, মাঝখানটা তো নিয়ে ওরে ভাই, এমন পিছলা আমার পাও সহ দৌড় মারে। হ্যাঁ, ওই আগের রাস্তাটাই তো ভালো ছিল, এই রাস্তা তো খুব খারাপ। হ্যাঁ, আরে আরো সামনে, আরো সামনে। বাইক না সমস্যা? এই গাড়িটা একটু পিছনে ধরো।
পিছনে টান দেন, ও ওই দিকে যাবে, এদিকে
অবস্থা খুব ভয়াবহ আর ভয়ঙ্কর একটা জায়গাতে আছি। নিচে হলো হাওর, এই নিচে। আরো পিছনে যাবো।
এই যে এদিকে আমি এদিকে যাই
সাপোর্টিং রাখতেন, একটু সাপোর্টিং রাখতেন।
ভাই, আপনি ওই পাশে যান, ওই পাশে যান,
রিয়াদ ভাই একটু সাপোর্টিং রাখেন।
গাড়ি এখানে
আরে কাদা পাড়া সমস্যা নাই, একটু সাপোর্টিং রাখেন। জুতা টেনশন করো না, নিচে পড়লে তো যাই বাগা একদম।
প্যান্টটা একটু ক্লোজ করে নে।
হ্যাঁ,
প্যান্টটা একটু উপরে উঠে নেই তাহলে হবে।
আমি স্টার্টটা বন্ধ করি, একটা একটা করে যাক।
সমস্যা নাই।
পেন বাসে যায় দুই, এই গাড়িটা ধর, তারপর আমার পিছনে ধর। গাড়িটা ধরে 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 ধরে। এই তুমি মাঝখান দিয়ে যাও, বাইক দিয়ে মাঝখান দিয়ে ঢুকাও। সাইড দিয়ে কন্ট্রোল রাখা যাবো না, পরে ছাড়ে দেওয়া লাগবো। মাঝখান দিয়ে ঢুকাও। আরে যাও না,
কি কন? না, ওই যে এদিকে যাবো।
গেছে গেছে। আমার তো সমস্যা না, আমার মোটা চাকায় ধরো তো। আমারটা তো মোটা চাকা, জোরে টান দিলে উঠে যায়। পাও নামাই চালাও। হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছিলাম, ওই সাইড দিয়ে গেলে একটা রিস্ক থাকতো।
তো এখন আমরা হলো ফাইনালি নৌকায় উঠাবো গাড়িগুলো। অনেক কষ্ট করে এ পর্যন্ত আসলাম, আর সময় নিয়ে সব গাড়িগুলো উঠাইতেছে, তো আমরাও সিরিয়াল ধরি গাড়িগুলো নামানোর জন্য। বৃষ্টি আবার বাড়তেছে, ওয়েদার ভালো না। 7:55 বাজে গেছে এখানেই। গাড়ি উঠে না, আয় রে বিপদ রে। আর কয়টা আছে? আল্লাহ, সে একটা ডেয়ারিং পয়েন্ট আছে। নিচে যাও, নিচে যাও, এই নিচে যাও, নিচে যাও। আল্লাহ ভরসা, আল্লাহ। আল্লাহ, আমারটা তো পিছনে চাকা পুরা।